ঘুম থেকে উঠে দেখি সকাল পাঁচটা বেজে গেছে। তারপর আমি দৌড়িয়ে চলে যাচ্ছি যে মসজিদের দিকে, কারণ ফজর নামাজটা জামাতের সহিত আদায় করতে হবে, যেহেতু আজকে যে ঈদ উল ফিতরের দিন, অর্থাৎ জামাতের সহিত নামাজটা শেষ করে দেন আমরা চলে যাবো যে আমাদের পারিবারিক কবরস্থানে। আর চলে আসলাম যে আমাদের এই নতুন কবরস্থানে। এখানে যে আমার ছেলেকে মুনতাসিরকে দাফন করা হয়েছে, হয়তো আপনারা অনেকে জানেন বা দেখেছেন। আর এখানে যে কবর জিয়ারত শেষ করে এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ বাদের কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা কুদ্দুস। সবাইকে হাম্বা মোবারক, যেহেতু কোরবানি ঈদ তাই এই জন্য সবাইকে হাম্বা মোবারক জানালাম। আর ফাইনালি যে বাড়িতে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের কোরবানির গরু। এটা অর্থাৎ আমাকে জিজ্ঞেস করুন ভাই আপনারা একা দিয়েছেন না শরীকে দিয়েছেন? এটা আমরা একা দিয়েছি। আর ফাইনালি নামাজের টাইম হয়ে গেছে, তাই আমি একটু রেডি হয়ে যে গ্লাসের মধ্যে একটু বাপ সাপ নিতে লাগলাম। আর ফাইনালি তো দেখতে পাচ্ছেন ফাইনালি আসার সময় খুব শর্ট, তার মধ্যে রাস্তার মধ্যে ইমরানকে পেয়ে গেলাম। আর ইমরানকে পেয়ে ইমরানের বাইক দিয়ে চলে যাচ্ছি যে ঈদগাতে, কারণ আর মাত্র চার মিনিট আছে। চার মিনিট পরে যে আমাদের ঈদের নামাজ শুরু হয়ে যাবো। আর এই দেখতে পাচ্ছেন যে আমরা ফাইনালি অবশ্যই চলে আসলাম যে আমাদের এই যে ঈদগাতে। এখানে ঈদগাতে নামাজে আসলে খুবই ভালো লাগে, কারণ আমাদের বিভিন্ন এলাকার সব মানুষ একসাথে জড়ো হয় এক জায়গায় নামাজ পড়ে, এটাই সবচেয়ে বেশি আনন্দের বিষয়। আর আসতে না আসতে দেখতে পারছেন যে ঈদের জামাত শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, আর সবাই দাঁড়িয়ে গেছে। তার সাথে সাথে যে আমরাও দাঁড়িয়ে গেলাম। আর আমার সাথে রয়েছে মহসিন এবং রকিব এবং ফয়েজ আরো অনেকে রয়ে গেছে, সবার নাম তো বলা বলা যাবে না। ফাইনালি আমাদের নামাজ শেষ। আর নামাজ শেষ করে এখন আমরা যে বাইরে হয়ে গেলাম, যে রাস্তার মধ্যে চলে আসলাম, কারণ ওইখানে একটু খুতবা টুতবা দিবে বা কালেকশন করবো, তাই এই জন্য একটু এদিকে দাঁড়ালাম। ওইখানে প্রচন্ড একটু গরম লাগতেছে। আর আর আপনাদেরকেও আমি যে ঈদগার যে ভিউগুলো আমার কে কে আসছে ঈদগায় একটু দেখানোর চেষ্টা করতেছে। আর দেখতে পাচ্ছেন রকিব আর অনেকে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর আমরা এখন ফাইনালি নামাজ শেষ করে দেন আমরা সবার সাথে কোলাকুলি করব। আপনারা অবশ্যই দেখতে পারবেন এই যে ভাতিজার লগে অনেকদিন পরে দেখা, ভাতিজা যেহেতু দোকানে থাকে তার সাথে তেমন দেখা হয় না। আর ফাইনালি আমাদের নামাজ শেষ বা মুনাজাত শেষ হয়ে গেছে, তাই এখন আমি একে একে করে এখন সবার সাথে যে কোলাকুলি করে নিচ্ছি। আর এই যে অবশেষে যে ভাতিজার লগে, ভাতিজা এমন লম্বা, ভাতিজার লগে মনে করেন আমি মুখি দিয়ে কোলাকুলি করতে হয়। আর অবশেষে যে ফরহাদ শালার সাথেও দেখা হয়ে গেল, কোলাকুলি করতেছিলাম। এমনি আস্তে আস্তে করে মনে করেন সবার সাথে, আর ফারুজ ভাই ফারুজ ভাই ছেলের সাথেও কোলাকুলি করতেছে। আর ফাইনালি এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর একটু সামনে এগিয়ে দেখি যে ফোলাফাইনগুলো দাঁড়িয়ে রয়েছে, যে আমি আইলে ফটোশুট করবো আমার মোবাইল দিয়ে। তো আর কি আর করার, ফোলাফাইনের মনের আশাগুলো পূরণ করে দিলাম, কিছু ছবি টবি তুললে এখন আমরা মনে করেন যে বাড়ির উদ্দেশ্যে রওনা করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, আর নামাজের ঈদের নামাজের নিয়ম হচ্ছে কি, আপনি এক রাস্তা দিয়ে যাবেন এবং অন্য রাস্তা দিয়ে আসবেন। তাই এই জন্য আমরা এখন অন্য রাস্তা দিয়ে যাইতেছি। তানিমারি আমাদের এলাকার নেতা। যাই হোক, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম যে গরু জবাই করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন সঙ্গভঙ্গ নিয়ে এখন যে এলাকার এক প্রান্ত থেকে শুরু করবো অন্য প্রান্ত শুরু করবো। আর ফাইনালি প্রথমে যে কাউসার ভাইয়ের যে গরুটা আছে এটা দিয়ে আমরা শুরু করবো, তারপর আস্তে আস্তে সামনের দিকে এগোবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ফলাফানে গরু ধরছে। আর এখানে আবার চলে আসলাম যে আমাদের গরুটা জবাই করার জন্য। এই দেখেন আমাদের গরুটা এখন সবাই ধরে এখন হাত পা বেঁধে এখন সামনে নিয়ে যাচ্ছে। আর এখানে জবাই করার জন্য খুবই প্রস্তুতি চলতেছে।
আর আমার আজকের কাজ হচ্ছে কি, তা হুজুরের ছুরি দুটো আমার কাছে থাকবো আর। আর এদিক দিয়ে আবার গরমের ইয়াতে মনে করেন যে ফরহাদে সবাই মজু খাওয়াইতেছে আর সবাই ফরহাদের জন্য দোয়া করবে, কিন্তু তার একটা সমস্যা, তার কপালে কোনো আজ পর্যন্ত কোনো একটা মেয়ে ফটলো না, বুঝছেন নি। আর কোনো আন্টির মাই যদি সিঙ্গেল থাকেন তাহলে অবশ্যই আমার এই শালাটার লগে যোগাযোগ করতে পারেন আর। আর এই যে আকাশ, তার এই এবার ঈদটা মাটি হয়ে গেল, কারণ কিছুদিন আগে সে ফুটবল খেলতে যায় তার পায়ে একটা দুর্ঘটনা ঘটে যায়, এই জন্য তার জন্য সবাই দোয়া করবেন। সে খুব অসুস্থ বোধ করতেছে আর বাড়িতে আছে। আর এই যে ছোট ভাই হাতের দেখে তো মনে করেন আমি ফিদাই দেখেন কি বাড়ি কাটিং দিয়ে দিয়েছে। তার বড় ভাই আছে রাফসান, হাতে মনে করেন যে তার ছোট ভাইরে মনে করেন যে কি বাড়ি কাটিং দিয়ে দিচ্ছে। আমি দেখে তো মনে করেন হাসমু না ইয়া করবো, তাই জন্য তার একটা ব্লগে নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখন গরু জবাই, মনে করেন যে এলাকার সব গরু জবাই করা শেষ, ফাইনালি এখন চলে আসতেছে হুজুরের রুমে, এখানে হুজুরের ছুরিটা দিয়ে দেব। আর আমাদের সিটি কর্পোরেশন থেকে আমাদেরকে যে বস্তার ব্লিচিং পাউডার দিয়েছে, তো এই জায়গায় আমাদের গরুটা জবাই করেছিলাম আর। তো আমি এখন যে ব্লিচিং পাউডার গুলো দিয়ে দিতেছি, কারণ যেহেতু রক্ত কিন্তু প্রচন্ড গন্ধ করে, এটা আপনারা জানেন, তাই ব্লিচিং পাউডারটা দিয়ে দিলে মনে করেন যে গন্ধটা খুব কম করবো। আমি প্রথমে পানি মেরে ঝাড়ু দিয়ে কোদাল দিয়ে রক্তগুলো একবার কাঁচাইয়া ইয়া করে এখন মনে করেন যে ব্লিচিং পাউডারটা দিয়ে দিতেছি, যেহেতু গন্ধ জন না কয়ারি। তো আপনাদের এই অঞ্চলে বা আপনাদের সিটি কর্পোরেশন থেকে আপনাদের কাউন্সিলর দেয় কিনা এটা জানাবেন। আর আমাদের কাউন্সিলরে আমাদেরকে দেয় প্রত্যেক ঈদে দেয় আপনার কোরবানি ঈদের সময়, বিশেষ করে যে ব্লিচিং পাউডার এবং বস্তা সহ। আর আর এই যে ফাইনালি যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের গরুর মাংস, সবকিছু দেখাই না কারণ কি ফেসবুকে গাইডলাইন্সে পড়বো এই জন্য। আর আজকে যে কোরবানির মাংসগুলো বড় একটা ফাতিলি করে এখন আমি ভালো করে বা মিক্স করতেছি, কারণ এগুলা আজকে বলতেছি যে রান্না করার জন্য, তাই আমি নিজে ইচ্ছা করে আমি সবগুলো মিক্স করে দিলাম। আর যে ফাইনালি যে আমাদের গরু বাঘ বানটা সব শেষ, এখন কিন্তু আত্মীয় স্বজনের বাড়িতে যাবো আর এই মাংসগুলো নিয়ে, কারণ আরো কয়েকজনের বাড়ি রয়েছে, তাই ভাতিজা সামিরকে নিয়ে নিলাম, কারণ ভিডিও করতে একটু হেল্পের প্রয়োজন আছে, এই জন্য সামিরকে আমার বাইকের পিছনে করে সামিরকে নিয়ে গেলাম। আর আমি রাস্তাত বার হইলে শুধু বলতেছে কাকা আমার ব্লগে নেন না, আমার ব্লগে নেন না, তার জ্বালা মনে করেন আঙ্গে আঙ্গে রয়ে গেছে, কি আর করা, তাকে ব্লগে নিয়ে নিলাম। বাড়িতে আসার পর রাস্তার মধ্যে এসে দেখি দোনো সাইডে চামড়া চামড়া, যারা আমরা ব্যবসা করে। যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই জানাবেন যে আমার ঈদের ব্লগটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।